Your daddy has a lot to learn.
My daddy is the smartest person in the whole flat world.
Golden globe অ্যাওয়ার্ডে নোম্যাডল্যান্ড। গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডের আটাত্তরতম আসর অনুষ্ঠিত হয়ে গেল। এবারের আসরে জয় জয়কার নোম্যাডল্যান্ড এবং বোরাত এর। বিনোদনের বিশ্বের অন্যতম সর্বোচ্চ সম্মানজনক এই আসরে সর্বোচ্চ বেশি সংখ্যক মনোনয়ন পেয়েও ম্যাঙ্ক ছবিটি ফিরেছে খালি হাতে। ড্রামা ক্যাটাগরিতে সেরা ছবির পুরস্কার জিতে নিয়েছে নোম্যাডল্যান্ড এবং comedy মিউজিক্যাল ক্যাটাগরিতে সেরা ছবির পুরস্কার জিতেছে borat subsequent movie film. সেরা নির্মাতার পুরস্কার জিতে নিয়েছেন নোম্যাডল্যান্ডের পরিচালক কোল ঝাও। গোল্ডেন গ্লোবের ইতিহাসে তিনি এই পুরস্কার পাওয়া দ্বিতীয় সর্বোচ্চ নারী দ্বিতীয় নারী।
Let us present Sandra Jessica Parker Drummond.
এর আগে উনিশশো বিরাশি সালে বারবারা স্ট্রেইস্যান্ড জিতেছিলেন সেরা নির্মাতার পুরস্কার। প্রয়াত চ্যাডউইক বোজম্যান ড্রামা বিভাগে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন মা রেনিংস ব্ল্যাক বটম ছবির জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
What is more dangerous, this uh, virus or the Democrat?
Borat সিনেমাটি একটি comedy cinema. এই সিনেমায় অভিনয় করতে দেখা যায় Borat Sagdiyev, sacha baron cohen, কাজাখস্তানের সাংবাদিক, যিনি বোরাটে message benefit glorious nation of
Your daddy has a lot to learn.
My daddy is the smartest person in the whole flat world.
Kazakhstan এর জন্য আমেরিকার কালচারাল লার্নিং, আমেরিকান সংস্কৃতি অধ্যয়ন করতে এসেছিলেন এবং তার দেশকে বিশ্বজুড়ে হাসির মজাদার হিসাবে পরিণত করতে এসেছিলেন। বোরাটের জন্য কারাগারে নিক্ষেপ করা হয়েছিল তাকে। গত চোদ্দ বছর ধরে পাথর ভাঙতে ব্যয় করেছেন তিনি। এবার বোরাত সেকেন্ড পার্টে তিনি এসেছেন এবং তার সাথে এসেছেন তার মেয়ে। এই ছবিটি দেখে আপনারা সবাই মজা পাবেন আশা করি। এই ছবির trailer খুব মজার হয়েছে এবং ছবিটিও জনপ্রিয় হয়েছে আমেরিকা সহ সারা বিশ্বে বিশ্বে। আপনার মতামত, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন ছবিটি দেখে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।